আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ট্রেন্ডিং একটি Business নিয়ে কথা বলবো, যেই ব্যবসাটা করে প্রতি মাসে আপনি তিন থেকে চার লাখ টাকা অবধি ইনকাম করতে পারবেন। কিন্তু এই ব্যবসাটা করতে গেলে আপনাকে ভালো পরিমাণে একটা পুঁজির প্রয়োজন হবে। আজকের ভিডিওটা আমরা আপনাদের সামনে অনেক বেশি ডিপ লেভেল নিয়ে আলোচনা করব, যাতে করে এই ব্যবসাটা করতে আপনার অনেক বেশি সুবিধা হয় এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিভিন্ন কানুন অনুযায়ী ব্যবসাটা আমরা আপনারা করতে পারবেন। যদি আপনারা সৌদি আরবে করেন তাহলে সৌদি আরবের নিয়মকানুনগুলো আপনারা জানেন। আপনার ব্যবসার সম্পূর্ণ লাইসেন্স, সম্পূর্ণ কাগজপত্র আপনার কফিলের নামে করতে হবে। এক্ষেত্রে কফিলের একটা প্যারা রয়েছে, যদি আপনার কফিল ভালো হয় তাহলে আপনি খুব ভালোভাবে এই ব্যবসাটা করতে পারবেন এবং আমি যা বলেছি আপনার এর চেয়েও বেশি পরিমাণে আয় করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই ব্যবসাটা আমি কীভাবে শুরু করব এবং কত টাকা পুঁজি লাগতে পারে। আজকের ভিডিওতে এই দুইটি প্রশ্নের কনসেপ্ট ক্লিয়ার করে দেব আপনাদের সামনে। প্রথমে দাঁড়ায় যে ভাই আমি যে ব্যবসাটা করব কিভাবে স্টার্ট করব। সর্বপ্রথম আপনাকে একটি দোকান ইজারা নিতে হবে। আর যদি মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরবে আপনারা দোকান ইজারা নেন তাহলে সেটা সম্পূর্ণ এই কাগজপত্র আপনার কফিলের নামে হতে হবে। যদি দুবাই কিংবা ওমানি করেন তাহলে আপনাকে Business লাইসেন্স দেবে শর্ত অনুযায়ী, যে বিভিন্ন দেশের বিভিন্ন শর্ত। দুবাই হচ্ছে এক পার্সেন্টেজ আর ওমানে হচ্ছে আরেক পার্সেন্টেজ, যে ওই দেশের নাগরিকের এত একটা পার্সেন্টেজ মালিকানা থাকবে আর আপনার একটা সার্টেন পার্সেন্টেজ মালিকানা থাকবে। এই শর্তে আপনি আপনার দোকানের যে ইজারা নেবেন সেই ইজারা লাইসেন্স করতে পারবেন। এখন ইজারা লাইসেন্স গেল, এখন আপনি দোকান ভাড়া নিলেন, তারপরে আপনার ব্যবসার একটা লাইসেন্স আছে, সেই লাইসেন্সটা আপনাকে করতে হবে। দেন তারপরে আপনি আপনার ব্যবসাটাকে স্টার্ট করবেন। ওভারঅল সব বিষয় মিলিয়ে লাইসেন্স এবং সব বিষয় মিলিয়ে আপনার মোটামুটি ভালো পরিমাণে একটা খরচ পড়বে। যদি সৌদি আরবে করেন তাহলে স্টার্টিং পয়েন্টে আপনার এক লাখ রিয়ালের উপরে আপনার পুঁজি লাগবে। আর যদি আপনি দুবাই কিংবা ওমানে করেন সেখানে আপনার একটা ওমানের টাকার রেট তো ভিন্ন ধরনের। যদি দুবাইয়ের কথা বলি তাহলে দুবাই আপনি এক লক্ষ দিরহামের উপরে লাগবে ফার্স্ট অফ অল আপনি একটি বাকালা স্টার্ট করতে। যদি আপনি চান ইউরোপ যাবেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব না। যদি আপনি বলেন আমি ইতালিতে যাব, আমি আপনাকে সাজেস্ট করব না। আপনি মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশ নির্বাচন করুন এবং এই ব্যবসাটা টার্গেট করে আপনি আসুন। এবং যদি আপনি ইতালিতে গিয়ে বিশ থেকে বাইশ লাখ টাকা ইনভেস্ট করে সেখানে গিয়ে আপনার কর্মচারী থেকে মাসে এক লাখ টাকা বা সামথিং ইনকাম করতে হয়, তাহলে আপনি মধ্যপ্রাচ্যে চলে যান, আপনি দুবাইতে চলে যান এবং সেখানে ব্যবসার অনেক বেশি ফ্যাসিলিটিস রয়েছে। সেখানে গিয়ে আপনি একজন কফিলের মাধ্যমে পার্সেন্টেজ হিসেবে আপনি একটি লাইসেন্স করে ফেলুন এবং একটি বাকালা বা মুদির দোকান স্টার্ট করুন এবং মিনিমাম ইনকাম তিন থেকে চার লাখ টাকা আপনি প্রতি মাসে আয় করতে পারবেন। মাত্র বাংলাদেশ টাকা হিসাব করলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো পুঁজি যায়। এই ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনার কারো কর্মচারী হতে হবে না এবং আপনার নিজস্ব একটি Business থাকবে, তখন আপনার নিজস্ব একটি স্বাধীনতা থাকবে। এই ভিডিওটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করা যে আপনারা কর্মচারীর চেয়ে যদি ব্যবসায়ী হন তাহলে আপনাদের জীবনে ফ্যাসিলিটিস অনেক বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।